ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে গত মঙ্গলবারের রক্তাক্ত হামলায় যেখানে অন্তত ছাব্বিশ জন পর্যটক নিহত হন, এটাকে দু হাজার উনিশ সালের পর কাশ্মীরের সবচেয়ে ভয়াবহ হামলা হিসেবে ধরা হচ্ছে। নিহতরা কেউ সেনা বা সরকারি কর্মকর্তা ছিলেন না, বরং তারা ছিলেন ছুটি কাটাতে আসা সাধারণ মানুষ। এটি এই হামলাকে আরও নিষ্ঠুর এবং প্রতীকী করে তোলে। এই হামলা কেবল প্রাণহানির জন্য নয়, বরং এমন এক সময় ঘটল যখন ভারত সরকার কাশ্মীরের স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনার চেষ্টা করছে। বিশেষজ্ঞরা বলছেন, কাশ্মীর সংকট মূলত দীর্ঘদিন ধরে চলে আসছে, যেখানে এই অঞ্চলটি পুরোপুরি দাবি করে ভারত ও পাকিস্তান। কিন্তু উভয় দেশই কেবল কিছু অংশ শাসন করে। তাতে ভারতের প্রতিক্রিয়া হবে পূর্ববর্তী অভিজ্ঞতা ও বর্তমান চাপের ভিত্তিতে। মূলত পেহেলগামে ভয়াবহ হামলার ঠিক একদিন পর পাকিস্তানের বিরুদ্ধে একাধিক পদক্ষেপের ঘোষণা দিয়েছে ভারত। এসব পদক্ষেপের মধ্যে রয়েছে ভারত পাকিস্তানের প্রধান সীমান্ত ক্রসিং বন্ধ করে দেওয়া, দুই দেশের মধ্যে বিদ্যমান পানি বন্টন চুক্তি স্থগিত করা, পাকিস্তানি কূটনীতিকদের বহিষ্কার এবং ভারতে থাকা পাকিস্তানি নাগরিকদের কিছু ভিসা বাতিল করে দেওয়া ও দুই দিনের মধ্যে ভারত ছাড়ার নির্দেশ। এখানে বেশ গুরুত্বপূর্ণ যে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং প্রতিশ্রুতি দিয়ে বলছেন, হামলার জোরালো জবাব দেওয়া হবে। আর সেটা শুধু যারা হামলা চালিয়েছে তাদের নয়, বরং যারাই কিনা এই নিন্দনীয় কাজের পেছনে আছে তাদেরও বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। মঙ্গলবার কাশ্মীরে যে হামলা হয়েছে তা প্রায় দুই দশকের মধ্যে ভারত বেসামরিকদের ওপর হওয়া সবচেয়ে প্রাণঘাতী হামলা। এর জেরে ভারত এসব পদক্ষেপ নেওয়ার আগে থেকেই পারমাণবিক অস্ত্রধর দুই প্রতিবেশীদের মধ্যে কূটনৈতিক সম্পর্ক দুর্বল ছিল। দু হাজার উনিশ সালে ভারত কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিল করার পর পাকিস্তান ভারতীয় রাষ্ট্রদূতকে বহিষ্কার করেছিল আর নয়াদিল্লিতে নিজেদের রাষ্ট্রদূতকে নিয়োগ করেনি। এর জের ধরে পাকিস্তান ভারতের সঙ্গে তাদের প্রধান ট্রেন পরিষেবাও স্থগিত করে এবং ভারতীয় চলচ্চিত্রের ওপর নিষেধাজ্ঞা জারি করে। কূটনৈতিক চাপ তৈরি করার জন্যই এসব পদক্ষেপ নিয়েছিল পাকিস্তান। এরই মাঝে মঙ্গলবারের হামলাকে এক্ষেত্রে একটি বিপর্যয় হিসেবে দেখা হচ্ছে বলে জানিয়েছে রয়টার্স। মোহাম্মদ নাজমুল হাসান পুলক, আজকের বাংলা নিউজ ডেস্ক।